এই তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আজকে প্রশ্ন অনেক ইজি ছিল। না, এরকম কিছুই না, আসলে এমনি অন্য একটা কারণে আমার আজকে মন খারাপ, কিন্তু আমার পরীক্ষা দিছি, অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা উদ্যোগ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইজি ছিল মোটামুটি, অত হার্ডও না আবার অত ইজিও না। ভালো ছিল, তবে ম্যাথটা একটু হার্ড ছিল, আর বাকি সবগুলোই ভালো ছিল। আজকে মনে হয় নাইনটি হবে বা নাইনটি প্লাস, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে।
আজকে কেমিস্ট্রি পরীক্ষা ছিল, ভালো হয়েছে। প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল, এমসিকিউ সহজ ছিল, আমার মনে হয় একটা ভুল যেতে পারে, আর সিকিউটা একটু পেঁচানো ছিল, বাট পারছি আমি।
এক্সাম খুব আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, বাট প্রতিবারের তুলনায় কোশ্চেন একটু প্যাটার্নটা চেঞ্জ ছিল। সরকার চেঞ্জ হওয়ার পর কোশ্চেনের প্যাটার্নটাও চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ প্যাটার্ন চেঞ্জ হয়ে একটু খারাপ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পরীক্ষা সবগুলোই ভালো হয়েছে।
দশম শ্রেণী কেমিস্ট্রি এক্সাম ছিল আমাদের। কেমিস্ট্রি এক্সাম খুব ভালো হয়েছে, আমি খুবই আশাবাদী ইনশাল্লাহ এ প্লাস আসবে। প্রশ্নের মান স্ট্যান্ডার্ডই বলা যায়, ফুল অ্যান্সার করেছি আমি সহ আমার যত ফ্রেন্ডরা আছে সবারই ফুল অ্যান্সার হয়েছে এবং আমাদের গার্ডটাও ভালোই ছিল এবং আমাদের যথেষ্ট হেল্প করেছে।
আমার হচ্ছে ব্যবসা উদ্যোগ, আলহামদুলিল্লাহ ভালো। মানে আমি এবার আজকে পুরো সাতটা কোশ্চেনই দিয়ে আসছে অ্যান্সার, দুইটাই বলতে গেলে মানে হইতেছে আমরা যাতে পাশ করি এরকম কোশ্চেনই আসছে, আর যেগুলো পড়ছি সারা বছর ওগুলোর থেকে আসছে। মানে মোট কথা একটা ভালো একটা কোশ্চেন আসছে যেগুলো দিয়ে আর কি পাশ করা, আমি মনে করি যে এ প্লাস আসবে এরকম একটা অ্যান্সার দিয়ে আসছি।
জি, আজকে ব্যবসা উদ্যোগ পরীক্ষা হয়েছে। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এতদিনের থেকে আজকেরটা অনেক বেস্ট, অনেক আনন্দ লাগতেছে যে এই প্লাস পাবো। তো কনফিডেন্স নিয়ে পরীক্ষা দিছি, যা পড়ছি তাই আসছে, একদম ইজি। জি আলহামদুলিল্লাহ ভালো, বাট একটু ম্যাথ পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, সবারই হয়েছে, কারণ হার্ড হয়েছে তো হার্ড হয়েছে করা, এই জন্য আর কি এই সমস্যাটা হয়েছে।
ব্যবসা উদ্যোগ অনেক ভালো আলহামদুলিল্লাহ। জি, আজকে হলে ঘাটও ছিল না, হলে অনেক নীরব ছিল, যে যা পারছে লিখছে, অনেক কমন আসছে, যে যা পারছে সবাই লিখছে।
ব্যবসায়ী উদ্যোগ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পান খুব সহজ প্রশ্ন আসছে, মানে ফিন্যান্সের তুলনায় খুব সহজ আসছে, ভালো গেছে, কিন্তু ওই প্রশ্নটা একটু হার্ড পড়ছিল, কিন্তু ব্যবসা উদ্যোগ অনেক সহজ আসছে, এতটুকু এতটাও সহজ আশা করি।
আজকে রসায়ন ছিল, কেমিস্ট্রি আলহামদুলিল্লাহ আজকেরটা ভালো হয়েছে। হ্যাঁ, ফিজিক্স যতটা হার্ড হয়েছিল কিন্তু কেমিস্ট্রি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তার তুলনায়।